হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা Copyright নিয়ে। যারা যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানাচ্ছ, কীভাবে দেখবে যে কোথায় Copyright পড়েছে, কতগুলো পড়েছে, সেটা যাচাই করার জন্য ভিডিওটা করা। কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর তাদের মতো না যে আজকে বালিশ গোছালাম, এই বিছানা ঝাড়লাম, এই ভিডিওগুলো আমরা বানাচ্ছি না। অনেক কিছু ইনফরমেটিভ ভিডিও এর মধ্যেও আছে, হাসির ভিডিও আছে, যেটাতে লোকে এন্টারটেনমেন্ট হয় আর কি। আর বেশিরভাগ ভিডিওই আমার ইনফরমেটিভ থাকে। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সি ড্যাশবোর্ড লেখাটা, তার পাশে দেখতে পাচ্ছ থ্রি ডট দেওয়া আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর প্রোফাইল স্ট্যাটাসে যাব। দ্বিতীয় অপশনটাতে ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাবে এই যে আমারটাতে লেখা আছে Copyright, কোন জিনিসটাতে Copyright দিয়েছে, কত তারিখে দিয়েছে, সব কিছু লেখা থাকবে। প্রথমে Copyright আমি ক্লিক করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ, যখন আমি জওয়ান সিনেমাটা দেখতে গেছিলাম, এখানে একটা এখানে লেখা আছে দেখো জওয়ান মুভি বেস্ট ডায়লগ। এই ভিডিওটা দেওয়ার জন্য আমার Copyright পড়েছে। আর এখানে বিশেষ কিছু রুলস দেওয়া আছে, why this is happened. এখানে লেখাই আছে it looks like share something that infringes someone else copyright. ভালো কথা, this goes against our terms of service on intellectual property. কারণ এই জিনিসটা আমার না, অন্যজনার। তো এখানে এখানে বলেইছে যে example of thing we don't allow, কোন জিনিসগুলো আমরা অ্যালাউ করবো না ফেসবুক থেকে। একটা বলেছে sharing content owned by someone else, অন্য কারো কন্টেন্ট যদি আমরা শেয়ার করি তাহলে এটা ওদের পারমিশনের বিরুদ্ধে যাচ্ছে, এদের ইলিগাল হয়ে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে। আর দ্বিতীয়টা বলেছে promoting or sharing links to content that facilitates copyright infringement. এবার এখান থেকে কী হয়, আমি একটা জিনিস সিনেমার কিছু শেয়ার করলাম, তারপরে সেটা আবার অন্য কেউ শেয়ার করবে, তাহলে ওই থ্রুতে আমরা কপিরাইটটা পেয়ে যাব। রিড ইন ফুল, এখানে ডিটেলসে যদি পড়তে যাই, এটা বাংলাতেও আসে, দেখো এখানে বলেই দিয়েছে নিয়মগুলো। ফেসবুকে কন্টেন্ট শেয়ার করার আগে অনুগ্রহ করে আপনার কাছে সেটি শেয়ার করার অধিকার আছে কি না সেই বিষয়ে নিশ্চিত হয়ে নেবেন, এরা এটা বলছে। আচ্ছা, ফেসবুকের পরিষেবা শর্তাবলী লোকজনকে এমন কন্টেন্ট পোস্ট করার অনুমোদন দেয় না যা অন্য কারো Copyright ও ট্রেডমার্ক সহ মেধা সম্পত্তির অধিকার লঙ্ঘন করে। আমি কিছু ভিডিও তৈরি করলাম, ওই ভিডিওটা আবার অন্য কেউ যদি ডাউনলোড করে সেটাকে শেয়ার করে তাহলে কিন্তু সে Copyright পাবেই। তো যে জিনিসটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি ডিরেক্টলি ভিডিওটা ওখানে করেছিলাম সিনেমা হলে এবং সেটাই আমি পোস্ট করেছিলাম, যেটা আমার জিনিস না, অবশ্যই সেটা আমার জিনিস না, এটা আমাকে স্বীকার করতে হবে। এখানে আবার বলেছে কোনো স্বত্বাধিকারী বা অনুমোদিত প্রতিনিধির কাছ থেকে অভিযোগ পেলে, এবার ওরা যেহেতু আমাকে অভিযোগ দিয়েছে, কেস নাম্বার দিয়েছে, ওখানে লেখা আছে দেখবে, এমন কন্টেন্ট সরিয়ে দেবো বা তাতে বিধিনিষেধ আরোপ করব, তো যেটা হয়েছে। এবার এখানে আমি দেখি, এখানে তোমরা দেখতে পাবে repeatedly breaking our rules can cause more account restriction. আমি যদি রিপিটেড এই জিনিসটা করি, যে বারবার রিপিট করছি যে জিনিসগুলো ওদের বারণ আছে, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ডিলিটও হয়ে যেতে পারে, রিমুভও হয়ে যেতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে। এরকম প্রত্যেকটা ভিডিওতে যেগুলো আমরা নিজের ভিডিও থাকলেও শুধু ওটাতে যদি আমরা মিউজিক সেট করি, যে মিউজিকটা হয়তো আমরা ইউটিউব থেকে নিয়েছি, আমার বেশিরভাগ ভিডিও দেওয়া হয়েছে ইউটিউবের মিউজিক দিয়ে, যার কারণে অনেকগুলো Copyright আমার পড়েছে। তোমাদের আমি সেটাও দেখাচ্ছি। ওদের কেস নাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে। এটা বলেছে you share this on your profile, যার কারণে এটা হয়েছে। এবার তোমাদের আমি দেখাই। প্রথমে আমরা ব্যাক করব, আবার ব্যাকে যাব। যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে প্রোফাইল স্ট্যাটাসের ওখানে একটা ডেঞ্জার সিম্বল হয়ে থাকবে। শুধু ওখানে গেলে তোমরা বুঝে যাবে যে Copyright পড়েছে কিনা। ওই জন্য কোনো মিউজিক ইউজ না করাই সবথেকে বেটার। এবার আমি যাচ্ছি, অপর একটা অংশে, যেটাতে আমরা ভালোভাবে বুঝতে পারবো। ব্যাক হয়ে যাব, গিয়ে এখানে দেখতে পাচ্ছ উপরে যে ঘন্টা চিহ্নটা দেখতে পাচ্ছ নোটিফিকেশন, তার ডান পাশে থ্রি ডট তিনটা দাগ দেওয়া আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর সোজা নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সাপোর্ট ইনবক্স, ইনবক্সে যেতে হবে, কারণ এখানে সমস্ত মেসেজগুলো আসে যে আমাদের প্রোফাইলটার কী অবস্থা। এখানে ক্লিক করার পর এখানে দেখো your alerts দেওয়া আছে, মানে আমাকে সাবধান করে দিচ্ছে যে কি কি তুমি Copyright কন্টেন্ট দিয়েছো। তো এখানে ক্লিক করলাম, এই যে দেখো এতগুলো ভিডিওতে আমার Copyright পড়েছে, কারণ এগুলো সমস্ত মিউজিকগুলো কিন্তু আলাদা আমি ইউজ করেছি, এগুলো বেশিরভাগ মিউজিকই আমার ইউটিউবের, যার কারণে Copyright পড়েছে। আরেকটা জিনিস, এই জায়গাটাতে এই যে লিভিং শিবাজিনগর, যখন আমি ব্যাঙ্গালোরে গেছিলাম, এখানে গাড়িতে কিছু মিউজিক চলছিল, মানে গাড়িতে করে আমরা যাচ্ছিলাম, তো সেখানে মিউজিক চলছিল, যার কারণে এটাতেও Copyright পড়েছে। বুঝতে পারছো জিনিসটা? মানে কোনো মতেই মিউজিক যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু সেখানে Copyright পড়বেই। তো চেষ্টা করতে হবে। এই যে viral green eyes viral helmet, এটাতেও, এটা নিয়ে চারটা ভিডিও বানিয়েছিলাম, চারটাতেই Copyright পড়েছে, কারণ এই মিউজিকগুলো আমার নয়। যতগুলো ভিডিওতে আমি মিউজিক দিয়েছি ইউটিউবের, সবগুলোতে Copyright পড়েছে। তার মানে ইউটিউবের মিউজিক facebook এ চলবে না, ফেসবুকের মিউজিক ইউটিউবে চলবে না। জানুয়ারি মাসে এতগুলো Copyright, নভেম্বরে পড়েছে, অক্টোবরে পড়েছে, সেপ্টেম্বরে পড়েছে, দেখতে পাচ্ছ সেপ্টেম্বরে কতগুলো, অগস্ট মাসে, আর এদিকে হচ্ছে মার্চ মাসে। এতদিন ধরে Copyright পড়েছে, আমি নজর দেইনি। এখানে মোটামুটি একুশটার মতো ভিডিও আছে। তো এতগুলো ভিডিও আমাকে এখন রিমুভ করতে হবে বা ডিলিট করতে হবে। সবথেকে বেস্ট ডিলিট করা, তাহলে ওরা আর কোনো রকম কেউ শেয়ারও করবে না মিউজিকটা, আর অন্য কারো কাছে যাবে না। তো এই হচ্ছে, এখানে প্রথমে যাব আমাদের ভিডিওটাতে। ভিডিওটাতে গিয়ে এখানে দেখতে পাচ্ছ কেস নাম্বার দিয়েছে, আর এখানে লেখাই আছে one or more actions were applied to your video because of a copyright match. কারণ মিউজিকটা আমি দিয়েছি, যদি খালি মিউজিক না দিতাম তাহলে এগুলো একটাতেও Copyright পড়তো না। সবথেকে বেস্ট উপায় হচ্ছে মিউজিক না ব্যবহার করা। তো আমি চেষ্টা করব যেগুলো ফেসবুকেরই মিউজিক সেগুলো দেওয়ার, আর যেন মিউজিক মানে কি গান যেন না থাকে, গান থাকলেই প্রবলেমটা হয়। এখানে সি ডিটেলসে যাব, গিয়ে এখানে দেখতে পাচ্ছ some of your audio was muted, যদি ওগুলো মিউট করে দিয়েছে, এ আর রহমানের একটা গান জশ্নে বাহারা, এই গানটা দিয়েছিলাম। কন্টিনিউ করলাম, করার পর আবার কন্টিনিউ করব, নিচে যাব, কন্টিনিউ করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা অপশন দেওয়া আছে, অ্যাকসেপ্ট, চেঞ্জেস, সাবমিট ডিসপিউট দরকার নেই, রিমুভ ভিডিও করবো, সবথেকে সেফ উপায় ডিলিট ভিডিও করে দিলাম, আর তাহলে কোনো ঝামেলা থাকবে না। এই যে close your video was removed হয়ে গেল, রিজলভ। এবার সেম একই রকমভাবে আমরা ওখানে যাব, কীরকম, আবার থ্রি ডটে যাব, আবার সাপোর্ট ইনবক্সে যাব, আবার অ্যালার্টসে যাব, আবার এখানে এই ভিডিওটাতে ক্লিক করলাম। এই সেম প্রত্যেকটাতে কেস নাম্বার, প্রত্যেকটাতে মিউজিক অ্যাপ্লাইডের জন্য করা হয়েছে ডিলিট। এই যে continue, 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 remove video, আবার কন্টিনিউ, ডিলিট ভিডিও, ক্লোজ। আমি তোমাদের ওখানেও মিউজিকটা শোনাতে পারতাম যে কী মিউজিক দিয়েছি যে আমার Copyright পড়েছে, কিন্তু আমি শোনাচ্ছি না, তার কারণ হচ্ছে আবার Copyright পড়বে, আমি চাই না ঝামেলা বাড়াতে। এই যেখানে বুঝতেই পারছো অর্ডিনারি পার্সন লিও সিনেমার গানটা দিয়েছি, ঠিক আছে, কন্টিনিউ করলাম। তো এই হচ্ছে ওভারঅল প্রসেস যেটা তোমাদের দেখালাম, আশা করি উপকারে আসবে।
এভাবে তোমরা প্রত্যেকটা রিমুভ করে দেবে, তাহলেই সেভ থাকবে আর কি অ্যাকাউন্টটা। আর পরবর্তীতে এটার মাধ্যমে তোমরা মনিটাইজেশন পাবে আর টাকাও ইনকাম করতে পারবে যদি এই প্রসেসটা অ্যাপ্লাই করো তাহলে। আর যদি এগুলো থেকে যায় তাহলে তোমার অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। অসংখ্য ভিডিও দিয়ে যাবে কিন্তু তবুও তোমার অ্যাকাউন্টে কোনো রকম মানে ডলার ঢুকবে না আর তুমি ইনকাম করতে পারবে না।
এভাবে Copyright পড়া ভিডিওগুলো যদি তোমরা ডিলিট করে দাও তাহলে পরবর্তীতে তোমরা মনিটাইজেশন পাবে এবং এখান থেকে টাকা ইনকামও করতে পারবে। আশা করি বোঝা গেছে। আজকের ভিডিওটা এতটুকুই।